B N P chairperson সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজকের এই দোয়া মাহফিল এবং আলোচনা সভা। আজকে এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা সাত আসনের বিএনপির মনোনীত প্রার্থী তারেক রহমান অত্যন্ত আস্থাভাজন এবং আমাদের দলের অত্যন্ত জনপ্রিয় এবং খুব বড় মনের মানুষ হামিদুর রহমান হামিদ। আরও মঞ্চে উপস্থিত আছেন বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমার মঞ্চে আমার সামনে উপস্থিত আছেন এলাকার মুরব্বীগণ, বিভিন্ন ছোট বড় ভাই, বড় ভাই, ছোট ছোট ভাই সমতুল্য এবং বাবা সমতুল্য মুরব্বীগণ, সবাইকে জানাচ্ছি কামরাঙ্গীরচর থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। এখানে সময় নাই, আমাদের সব নেতারই সংক্ষিপ্ত বক্তব্য রেখেছেন, আমার এখানে বক্তব্য রাখার কিছু নেই। আমি শুধু এটি বলবো, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন আমাদের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে শেখ হাসিনা রোষানলে পড়ে আজকে উনি দীর্ঘদিন জেল খেটেছেন। আজকে অসুস্থ হয়ে তিনি আজকে দীর্ঘদিন অসুস্থ হয়ে চিকিৎসাধীন অবস্থায় উনি ইন্তেকাল করেছেন। আল্লাহ আসলে আমরা ওনাকে আল্লাহ জান্নাতবাসী করুক এই কামনা করি। এবং আমাদের আজকে আমাদের এই মাঝে যে উপস্থিত আছেন আমাদের হামিদুর রহমান হামিদ ভাই, আমাদের প্রধান অতিথি, আমি আমার আমাদের প্রধান অতিথির পক্ষে এলাকাবাসীকে বলবো যে যে ওনাকে এই বিএনপি থেকে, এই খালেদা জিয়ার দল থেকে এই ধানের শীষের প্রতীক উঠিয়ে দিয়েছেন। আজকে আমি মনে করব যে আজকে যদি আপনারা এই বিএনপির ধানের শীষের প্রার্থী হামিদুর রহমান হামিদকে ভোট দিয়ে জয়যুক্ত করেন আজকে, তাহলে আমাদের এই যে আমাদের যে যে নেত্রীর জন্য আমরা রুহের মাগফিরাত কামনার জন্য যে দোয়া যাচ্ছি, আজকে আমি মনে করি যে উনি ওনাকে যদি আপনারা জয়যুক্ত করেন তাহলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আত্মার শান্তি পাবে। যাক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে যে প্রোগ্রামের প্রোগ্রামটা এই এই দোয়া মাহফিলের আয়োজনটা করেছেন আমাদের সাবেক ছয় নম্বর ওয়ার্ড মেম্বার নাজু মেম্বার এবং আমাদের ছাপ্পান্ন নং ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক হামিদুর রহমান হামিদ এবং আমাদের জিয়া পরিষদের আহ্বায়ক মহাসিন এবং জিয়া পরিষদের সদস্য সচিব ফেরদৌস ও আমাদের এই এই এলাকার বিএনপি নেতা হাফিজ সরকার ও কামরাঙ্গীরচর থানা কামরাঙ্গীরচর থানা ছাপ্পান্ন নং ওয়ার্ড সাবেক বিএনপির প্রচার সম্পাদক এবং ছাপ্পান্ন নং ওয়ার্ডের অন্যতম সদস্য মোহাম্মদ আরিফকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালাম।